বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আর এই মিউনিসিপ্যালিটি সকল সময় এরা এই রাস্তায় জোরে জোরে গাড়ি চালায়, সকল সময়। এদের চালানোর কোনো অভিজ্ঞতা নেই, তবুও এরা নতুন নতুন ড্রাইভার করে। অনেকবার আমরা বারণ করেছি, আমরা লোকাল বাসিন্দা, অনেকবার বারণ করেছি। তবু এরকমভাবে গাড়ি চালায়, মানুষজনের বুকে দম করে রেখে দিয়েছে।
বেরিয়েছি রাম মন্দিরে, আমরা মিছিলে যাব। তারপরে ঘরে হোক যেমনি জামা পরেছি, গামছার মধ্যে ছিলাম, দুম করে গাড়ি আওয়াজ হলো, কি হলো? আমি দেখছি বাচ্চা মেরে দিয়েছে দাদা।
কি গাড়ি?
ঘরের সামনে মিউনিসিপ্যালিটি গাড়ি। তার আগে অনেকবার বলেছি, দাদা আগে চালা, আস্তে চালাও, আস্তে চালাও, অনেকবার হাত জুড়ে বলেছি। ও ভাবে আমার বাপের রাস্তা, আমিও গাড়ি চালাই দাদা, রাস্তা বুঝে ভাবে চালাতে হয়। কিন্তু বাচ্চা দেখো, ব্রেক মারলো না, বাচ্চাকে মেরে দিল। বলুন কিরকম মিউনিসিপ্যালিটি আমাদের আছে?
সামনে মেরে দিচ্ছে।
বলুন, ঘরের সামনে। এটা রাস্তা হতো তাও আমি বলতাম, রাস্তার মধ্যে খেলছিল। ঘরের সামনে আমার বাচ্চা চলে গেছে, আর কি থাকলো?
এই বাচ্চা কি চাইছেন?
আমার বাচ্চা মেরে দিয়েছে।
Address, address?
224 Dolaipara, কড়াই ফ্যাক্টরি পেছনে হেলথ সেন্টার নিয়ে।
বাচ্চার নাম কি ছিল?
বাচ্চার নাম আহান আংশ গড়।
আর আপনার নাম?
আমার নাম অখিল গড়।
কত নম্বর ওয়ার্ডে থাকেন?
22 নম্বর ওয়ার্ডে।
কি চাইছেন? কি চাইছেন এখন?
আমি ইনসাফ চাইছি।
ঠিক।
দিয়ে দিচ্ছে, এবার চালাও গাড়ি, যত চালানো ইচ্ছা চালাও। खाली गाड़ी चलाने का लोग लाइसेंस दे दिया है। कोई यहाँ कुछ नहीं है, सब बेकार है, कोनो कुछ नहीं चलता है। ये सब ভুলে দোষ হচ্ছে, কিছু ওকে করলো না।
কিছুটা ফুটেজ তুলেছি।
পাঠিয়ে দাও।
আমরা লোকাল ছেলে সকল সময় বারণ করেছি কি আস্তে চালাও, আস্তে চালাও, কিন্তু ওরা মানে না।
আমার ছেলে মারা গেছে। রামনবমীর মধ্যে বেরোবো, আমার রাম মরে গেছে।
সুপার কোথায়? আগে সুপারকে ডাকুন। কেন ছেড়ে দিল?
বাচ্চাটাকে ছাড়লো কেন?
সুপারকে ডাকুন। আগে সুপারকে ডাকুন।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
যে গাড়ি নিয়ে চালাচ্ছিল, গাড়ির বিরুদ্ধে এটা একটা কমপ্লেন। একটা কমপ্লেন হলো, তুমি যদি বলো যে হ্যাঁ, ডাক্তারবাবু অ্যাটেন্ড করেনি, সেটা তোমার ওই স্টেটমেন্টের মধ্যে থাকলে ডাক্তারবাবু অন্য। আর দ্বিতীয়, তুমি যদি পোস্টমর্টম করো, তাহলে এটা আনন্যাচারাল ডেথ, এটা এস্টাবলিশ হবে। আনন্যাচারাল ডেথ এস্টাবলিশ হতে গেলে তোমাকে এটা লিখতে হবে।
খুবই দুঃখজনক ঘটনা। আজকে সকাল 8:30টার সময় যখন পুরো এলাকা রামনবমীতে মানে উল্লাসে ব্যস্ত ছিল, সে সময় একটা একটু ছোট্ট বাচ্চা যে হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেল, খুবই কষ্টজনক ঘটনা। তার থেকেও দুঃখজনক ঘটনা, যখন ওই ছেলেকে ওর মা বাবা, তার পাশের লোকরা নিয়ে যখন হসপিটালে এসেছেন, হসপিটাল এত নক্কারজনক কাজ করেছে যে বাচ্চাকে অ্যাটেন্ড না করে বলে দিয়ে যে মারা গেছে, নিয়ে যাও কাউন্সিলরের কাছে। কাউন্সিলর কি ট্রিটমেন্ট করবেন? আজকে আমাদের এলাকার মানুষ যদি ভদ্র না থাকতো, আজকে কি সিচুয়েশন ক্রিয়েট হতো? আজকে যে সিচুয়েশন করেছে, ইমিডিয়েট সুপার আর ওই যে ডক্টর ডিউটিরত ডাইরেক্ট, দুজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
কি চাইছেন এখন আপনারা? পুলিশ তো এসছে, উচ্চপদস্থ আধিকারিক, চেয়ারম্যান।
পুলিশ এসেছে, পুলিশ সহযোগিতা জানাচ্ছে। পুলিশ কাছে কমপ্লেন হয়েছে, যে গাড়ি ড্রাইভার আছে, গাড়ির যে হেল্পার ছিল, দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে। এবার ডাক্তার বিরুদ্ধে, হসপিটালের বিরুদ্ধে আমাদের কমপ্লেন আছে। এই রাজ্যে যে হিসাবে গত, আপনি দেখে নিন, গত 2 বছর ধরে পর পর হসপিটালে যেরকম নক্কারজনক ঘটনা হয়ে যাচ্ছে, আজকে এই যে এখানকার কাউন্সিলরকে তো এখানকার হসপিটাল ফাঁসাচ্ছিল, লোকজনকে উস্কে দিয়ে হসপিটালের মানে পাবলিককে পাঠাচ্ছে, চলে যাও কাউন্সিলরের কাছে, যে ডিউটিরত ডক্টর আছেন। কোথায় আছেন সুপার? এখন পর্যন্ত আসেননি কেন? এই সুপার আর এই ডক্টর, এই দুজনের বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হোক। আর তার বিরুদ্ধে আমরা এখনো মানে উচ্চস্তর যত পুলিশ অফিসার আছে।
এখানে আমরা দেখছি চেয়ারম্যানও এসছেন, কি বললেন?
চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান কথা শুনেছেন, উনিও আমাদের সাথে বলেছেন হ্যাঁ, এটা ভুল হয়েছে। উনিও যে এফআইআর এর জন্য ব্যবস্থা করাচ্ছেন। আমরা এফআইআর অলরেডি হয়ে গেছে ওদের বিরুদ্ধে। এখন একটা আমরা কমপ্লেন মানে পুরো পাবলিককে নিয়ে আমরা একটা মাস পিটিশন এখানকার যে সুপার আর ডক্টরের বিরুদ্ধে করতে চাইছি যে এরকম নক্কারজনক ঘটনা কি করে করলো, একটা 2 বছর বাচ্চাকে অ্যাটেন্ড না করে ইমিডিয়েট মা বাবা সামনে বলে দিচ্ছে যে মারা গেছে, নিয়ে যাও কাউন্সিলরের কাছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
গাড়িতে পিষ্ট হয়েছে এমনটাই অভিযোগ পরিবারের, কি বলবেন?
না, অভিযোগ নয়, এটা ঘটনা। একটি শিশু, সে একটি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে এবং পরবর্তীকালে যখন তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে, তখন হসপিটাল তাকে মৃত বলে জানিয়ে দেয়। এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা। তার পরিবারের তরফ থেকে যে অভিযোগ দেওয়া হয়েছে, সমস্ত অভিযোগগুলোকে বিভিন্ন স্তরে দেখা হবে এবং সেগুলো যা যা উপযুক্ত ব্যবস্থা, সেটা ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সঙ্গে প্রাথমিক স্তরে এই ঘটনাগুলোতে যাতে তার পিএম করা, তার ক্রিমিনেশন করা, অন্যান্য যা রিচুয়ালস আছে সেগুলোকে সম্পন্ন করা প্রাথমিক কাজ। এই কাজগুলো ইতিমধ্যে করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা পরিবারের পাশে মানসিকভাবে আছি, কিন্তু দেখুন, এই ক্ষতি তো সত্যি অপূরণীয় ক্ষতি। আমরা মনে করি যে যদি কেউ রেসপন্সিবল থাকে, তাহলে তার বিরুদ্ধে সমস্ত তথ্য দেখে এবং যাচাই করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
চালকের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা আটক বা অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত?
চালককে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আইন তো একটা সিস্টেমে চলে, আইন আইনের মতো করে চলে, তো নিশ্চিতভাবে সমস্ত ব্যবস্থাই হবে।
পৌরসভাগতভাবে চালকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কি নেওয়া হয়েছে?
সবই করা হবে। আজকে এই মুহূর্তে আমরা প্রাথমিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ওর পিএম, ক্রিমিনেশন, চালকের বিরুদ্ধে যা যা ব্যবস্থা পুলিশ, পৌরসভা অথবা এনি কনসার্ন আদার অথরিটি যারা যারা আছেন, সবাই যে দোষী থাকুক, সবার বিরুদ্ধে।